এতদিন বন্ধ থাকার পরে এখন জমির খাজনা অনলাইনে দেওয়ার অপশন সঠিকভাবে চালু হয়েছে। আমরা অনেকেই কিভাবে খাজনা দিব অনলাইনে সেটা বুঝতেছি না। খুব সহজ, আগে যেভাবে খাজনা দিতেন তদ্রূপ এখনও সেই নিয়মেই খাজনা দিবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন আসছে, এগুলো তেমন কোনো পরিবর্তন নেই, আগের মতোই। এখন মোবাইলে আপনি খাজনা দিতে পারবেন, আপনি কম্পিউটার দিয়ে খাজনা দিতে পারবেন, আবেদন করতে পারবেন। আবেদন করার পরে সেটা আগের মতো অনুমোদনের প্রয়োজন হবে। অনুমোদনের পরে আপনি আপনার বিকাশ বা রকেট দিয়ে যে কোনো মাধ্যমে আপনি খাজনা দিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাই দিই। অ্যাকাউন্ট খোলার পর আপনাকে এই পেজে আসতে হবে। এই পেজে কিভাবে আসবেন? তো এই পেজে আসতে হলে আমি আপনাকে দেখাই এই পেজে আসার নিয়ম। এই যে আপনার অ্যাকাউন্ট খোলার পরে এরকম একটা ড্যাশবোর্ড থাকবে। ড্যাশবোর্ড থাকার পরে আপনি এখান থেকে যে ভূমি উন্নয়ন কর এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার অ্যাকাউন্টের যত তথ্য আছে আপনি এখানে দেখতে পারবেন। এখানে ড্যাশবোর্ডে আপনি দেখা গেছে সর্বমোট কতটি হোল্ডিং খুলেছিলেন এর আগে বা কতটি খোলা আছে এগুলো এখানে দেখাবে। সর্বমোট হোল্ডিং সংখ্যা, সর্বমোট দাখিলা, ঠিক আছে। তারপর এখানে খতিয়ান, আপনি যদি নতুন করে কোনো হোল্ডিং অ্যাড করতে চান বা কোনো খাজনা দিতে চান সেক্ষেত্রে আপনাকে খতিয়ানে এসে তারপর আবেদন করতে হবে। তো খতিয়ানে এসে আপনি কিভাবে আবেদন করবেন? তো খতিয়ানে এসে আবেদন করার জন্য আপনাকে এখানে এই যে লেখা আছে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এটির মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার বিভাগ লিখে দিবেন, তারপর এখান থেকে জেলা লিখে দিবেন, তারপর এখান থেকে উপজেলা লিখে দিবেন, তারপর এখান থেকে আপনি আপনার মৌজা লিখে দিবেন, তারপর এখান থেকে জরিপের ধরন, এখানে অনেকগুলো ধরন হয়, ঠিক আছে, যেমন RS, CS, SA, পেটি, দিয়ারা, হ্যাঁ, BRS, এগুলো অনেক ধরনের ধরন হয়। বর্তমানে সর্বশেষ যে রেকর্ডের ধরন সেটি হচ্ছে BRS বা RS। RS থেকেই BRS হয়েছে, কিন্তু RS আর BRS একই জিনিস, এটার মধ্যে তেমন কোনো তফাৎ নেই। আর SA হচ্ছে RS এর আগের খতিয়ান, ঠিক আছে, আর CS হচ্ছে S এর আগের খতিয়ান, ঠিক আছে। তো এখন বর্তমানে খাজনা দিতে গেলে RS খতিয়ানের প্রয়োজন হয়, SA বা CS খতিয়ান দিয়ে খাজনা দেওয়া পসিবল নয়, ঠিক আছে। তো এখান থেকে আমরা RS select করে দিব প্রথমে।
তারপর এখান থেকে খতিয়ান নাম্বার, আপনি যেই জমির খাজনা দিবেন ওই জমির খতিয়ান নাম্বার থাকবে একটি, এই খতিয়ান নাম্বার এখানে লিখে দিবেন। আপনি যদি দেখা গেছে দলিল মূল্যে মালিক হন, সেক্ষেত্রে খতিয়ান কিন্তু আপনি যার কাছ থেকে জমিটি ক্রয় করছেন তার নামে হবে, আপনার নামে হবে না। আপনার নামে খারিজ করার পরে আপনার নামে খতিয়ান হবে, সেটা হবে নামজারি খতিয়ান, ঠিক আছে? তো তখন নামজারি খতিয়ান যখন হবে তখন কিন্তু এখান থেকে আবার নামজারি খতিয়ান সিলেক্ট করতে হবে। এখানে যেহেতু নামজারি খতিয়ানের অপশনটি নেই, সেক্ষেত্রে আপনাকে এখানে যেহেতু নামজারি খতিয়ানের নাম এখানে লেখা নেই, সেক্ষেত্রে আপনি বিআরএস সিলেক্ট করে দিবেন। বিআরএস সিলেক্ট করে তারপর এখান থেকে আপনার নামজারি খতিয়ানের নাম্বারটি এখানে লিখে দিবেন। পরবর্তীতে আপনার যদি কোনো সমস্যা হয় বা সেক্ষেত্রে আপনি ইউনিয়ন ভূমি অফিস তাদের সাথে কথা বলবেন। আর খারিজ খতিয়ান হলে এইখান থেকে আপনি কিন্তু যাচাই করতে পারবেন। খতিয়ান নাম্বার এখানে লেখার পরে এখানে যাচাই দিবেন, তারপর এখান থেকে সেটি যাচাই হয়ে যাবে। তারপর এখান থেকে হোল্ডিং নাম্বার, হোল্ডিং নাম্বারটা কোথায় পাবেন? হোল্ডিং নাম্বারটা পাবেন হচ্ছে আপনার যে ইউনিয়ন ভূমি অফিস, ওইখানে গেলে তারা একটা হোল্ডিং খুলে আপনাকে দিবে। এই হোল্ডিং নাম্বারটা আপনার খতিয়ানে লেখা থাকবে, আপনার খতিয়ানে লিখে নিয়ে আসবেন। তখন এখান থেকে আপনি হোল্ডিং নাম্বার এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে আপনার যে খতিয়ানটি থাকবে, আরএস বিআরএস যে খতিয়ানটি থাকবে বা নামজারি খতিয়ান যেটি থাকবে, সেটি আপনি একটি মোবাইল দিয়ে ছবি তুলবেন। ছবি তুলে এটা এখানে আপলোড করে দেবেন। আপলোড কীভাবে করবেন? এই যে এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আপনার যে মেমোরি আছে ওই মেমোরিতে নিয়ে যাবে। তখন আপনার এই যে খতিয়ান যেটি আছে এটি সিলেক্ট করে এখানে ওপেনে দিবেন। বাস, এখানে এটা আপলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে সংরক্ষণে দিবেন। সংরক্ষণে দেওয়ার পরে আপনার এই খতিয়ানটি সংযুক্ত হয়ে যাবে, আবেদন হয়ে যাবে। আবেদন হওয়ার পরে সেটি কোথায় থাকবে? আবেদন হওয়ার পরে সেটি এই যে এমত অবস্থায় থাকবে। এখানে এই যে অপেক্ষমান একটি আবেদন আছে এটি থাকবে, আর অনুমোদিত মানে এর আগে এটি খাজনা দেওয়া হয়েছে, এটা অনুমোদিত। আর অপেক্ষমান মানে এখন আপনি আবেদন করছেন, অপেক্ষমান অবস্থায় সেটা অ্যাকসেপ্ট করলে আপনি এখান থেকে ফি পরিশোধ করুন নামের একটি অপশন পাবেন। তখন আপনি আপনার জমির খাজনা পরিশোধ করতে পারবেন। বিকাশ বা নগদ যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি আপনার খাজনা দিতে পারবেন। তারপরে আসি এখান থেকে হোল্ডিংয়ের তালিকা। হোল্ডিংয়ের তালিকা হচ্ছে আপনি যে যতগুলো হোল্ডিং এখানে যুক্ত করেছেন, খতিয়ান যুক্ত করেছেন, যতগুলো জমির খাজনা দিয়েছেন আলাদা আলাদা খতিয়ানে, এগুলো প্রত্যেকটি এক একটি হোল্ডিং, আলাদা আলাদা খতিয়ান, এক একটি আলাদা আলাদা হোল্ডিং। তখন এগুলো স্টেপ বাই স্টেপ থাকবে। তারপর হচ্ছে দাখিলা।
দাখিলা হচ্ছে আপনার জমি যখন আপনি খাজনা দেবেন, খাজনা দেওয়ার পরে কত টাকা খাজনা দিছেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত খাজনা দিছেন, সকল তথ্য এখানে থাকবে। হোল্ডিং নাম্বার, এখানে হোল্ডিং নাম্বার থাকবে, ঠিক আছে। তারপর পেমেন্ট বিবরণ, আপনি কত টাকা পেমেন্ট করছেন, এখানে সব পেমেন্টের বিবরণ এখানে থাকবে। চালান যাচাই, এখান থেকে আপনি আপনার চালান যাচাই করতে পারবেন। চালানের একটি নাম্বার থাকে, এটি আপনি এখান থেকে যাচাই করতে পারবেন। তারপর হচ্ছে ক্যালকুলেটর। ক্যালকুলেটর তো আমরা সবাই জানি, মানে জমির কতটুকু জমির জন্য কত টাকা খাজনা আসে, এগুলো এখানে আপনি যদি বিভাগ, জেলা, উপজেলা, অফিস, মৌজা, তারপর হচ্ছে আপনার দাগ নাম্বার, ব্যবহৃত শ্রেণী, এখানে কান্দা হয়, কৃষি জমি হয়, আবাসিক বাড়ি হয়, মানে বিভিন্ন শ্রেণী হয় আর কি। এগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। জমির পরিমাণ দেবেন, কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনি খাজনা দিতে ইচ্ছুক সেটি এখানে সিলেক্ট করবেন। হ্যাঁ, তারপর শেষ সাল, সর্বশেষ সাল যেটি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার এখানে কত টাকা খাজনা দিতে হবে সেটি এখানে শো করবে। এখানে যোগ করুন টাচ করলে দেখা গেছে আপনার দাগ নাম্বার এর মধ্যে একই খতিয়ানে একাধিক দাগ নাম্বার থাকে, তখন দেখা গেছে আপনি কিভাবে সেটি সংযুক্ত করবেন। তখন এখানে এই যে একই খতিয়ানে আরও দাগ, এখানে দাগ নাম্বার দিয়ে আপনি এখানে এগুলো সংযুক্ত করতে পারবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটি, যে আপনার একই মৌজাতে একাধিক খতিয়ান থাকে, একাধিক দাগ নাম্বার থাকে, সেক্ষেত্রে তো দেখা গেছে আপনার বারবার সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, মৌজা, অফিস, উপজেলা এগুলো বারবার সিলেক্ট করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি এখানে প্লাস বাটনে ক্লিক করে আপনার সে দাগ নাম্বার, সে ব্যবহৃত শ্রেণী যে জমিটি আছে এগুলো এখানে সংযুক্ত করতে পারবেন। তারপরে এখানে PDF file upload করতে পারবেন। ফলাফলের জন্য ক্লিক করলে আপনার রেজাল্ট দেখতে পারবেন, ঠিক আছে। এটি হচ্ছে ক্যালকুলেটরের কাজ। তারপর হচ্ছে আপত্তি। যদি আপনার কোনো খাজনা দেওয়া নিয়ে যদি কোনো আপত্তি থাকে, সেক্ষেত্রে আপনি এখানে এই আপত্তি অপশনে এসে আপনি সেটা আপত্তি জানাতে পারবেন। দিক নির্দেশনা, জিজ্ঞাসাবলী, এখানে দিক নির্দেশনা কি তো আপনারা জানেনই, আপনার কিভাবে খাজনা দিবেন বা এগুলো কোনটা কি, এগুলো দিক নির্দেশনা এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে জিজ্ঞাসিত প্রশ্নাবলী, এগুলো প্রশ্নের উত্তর এখানে আছে, আপনি জানতে পারবেন, ঠিক আছে। এই পর্যন্ত আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।